ব্যক্তি বেশি বিনয়ী হয়, নম্র ভদ্র হয়, তাকে ভালোবাসে কে? আরো জোরে কে? আল্লাহ প্রিয় নবী রীতিমতো দোয়া করতে, রব্বুল আলামিন, তুমি আমাকে কঠোর বানাইও না, আমাকে বিনয় বানাও। আল্লাহু আকবার বলেন। আমার নবী দোয়া করতে, রব্বুল আলামিন, আমাকে তুমি বিনয়ী বানাও, আমার চোখে আমাকে তুমি ছোট বানাও, আর দুনিয়ার মানুষের চোখে আমি নবীকে তুমি বড় বানিয়ে দাও। আমার চোখে আমাকে কি বানাও? ছোট। আমি নিজেকে নিজে যা বলতে পারি, আমি বড় না, আমি কি ছোট, আমাকে এইভাবে বানাও। আর দুনিয়া মানুষের চোখে যেন আমি কি হই? ও বড় হই। এই দোয়া করেছেন কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ক্বালান নাবিয়্যু, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ। যে দুনিয়ার জমিনে আল্লাহর জন্য বিনয়ী হয়, আল্লাহর জন্য নম্রতা ভদ্রতা যার ভিতরে আসবে, ওই বান্দার ইজ্জত সম্মানকে আমার আল্লাহ বহু গুণে বাড়িয়ে দেয়। বিনয়ী হবে কার জন্য? কার জন্য? দুনিয়া মানুষ আমাকে বিনয়ী বলবে সেই জন্য না, নিজে বিনয়ী হবে, নম্র ভদ্রতা অর্জন করবে আল্লাহকে রাজি করার জন্য। আমার রাসূল বলেন, ওই ব্যক্তির ইজ্জতকে আল্লাহ বহু গুণে বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। অন্য।